হ্যালো এভরিওয়ান, তো সবাই দেখছি খুব ঠেকুয়া খাচ্ছে। তো চলো আজকে আমরা একটু ঠেকুয়া বানিয়ে বাড়িতেই খাই। তো সেই জন্যে আমি নিয়ে নিয়েছি গমের আটা, নিয়ে নিয়েছি এক কাপ মতন সুজি, আর নিয়ে নিয়েছি ময়দা। তো এই তিনটেকে আমি সমান পরিমাপে নিয়ে নিয়েছি, তোমাদের যতটা ইচ্ছা সেরম নিয়ে নিও। আর দিয়ে দিয়েছিলাম চিনি, আর দিয়ে দিয়েছিলাম দু তিন চামচ মতন ঘি। তো ঘি আর চিনি দিয়ে ভালোভাবে আমরা ময়দাটাকে ময়ান দিয়ে নেব। তো দেখো এখানে ভালোভাবে ময়ান নিয়ে নিয়েছি, আর ময়ান দিলে এরম মুঠ বেঁধে যাচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু কুচি করে। তো কাজুটাকে দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে আমরা পরিমাণ মতন হালকা হালকা জল দেব আর ময়দাটাকে ভালোভাবে মাখতে থাকবো। তো ময়দাটাকে খুব বেশি নরম করলে চলবে না, এরকম শক্ত শক্তভাবে রেখে দেবো দশ মিনিটের জন্যে। তো আমরা দশ মিনিট পর ময়দা থেকে লেচির মতন গোল গোল করে কেটে নেব। ঠিক যেমন লুচি করার জন্য লেচি কাটি, ঠিক একই প্রসেসে লেচি কেটে হাত দিয়ে চ্যাপটা করে নেব। তোমরা ভিডিওটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। তো দেখো এরম লেচির মতন করে নিয়েছি। তারপর ভাবলাম যে এরম তো ভালো লাগছে না, একটু ডিজাইন করা যাক। তো অত ডিজাইন করতে গিয়ে অত সময় নষ্ট, মানে এরম সবার বাড়িতেই যে ছাঁকনিগুলো থাকে লুচি ভাজার জন্যে, সেই ছাকনাটার পেছনটা দিয়ে দেখো কত সুন্দর ফুলের মতন ডিজাইন হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম এটা দিয়ে সবগুলো করে নিই। তো এখানে এইভাবে সবগুলোকে আমি দেখো একই ডিজাইনে করে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল ভালোভাবে গরম করে নেব। তারপর ঠেকুয়াগুলোকে দিয়ে লো ফ্লেমে একদম ভালোভাবে আমরা ভেজে নেব। তো দেখো এখানে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি, আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো এইভাবে ভেজে তুলে নিলেই তৈরি আমাদের হোমমেড ঠেকুয়া। তো এবার আর ঠেকুয়া কারোর বাড়িতে চাইতে যেতে হবে না বা দোকানে কিনে খেতে হবে না, বাড়িতেই তৈরি করতে পারবে ঠেকুয়া আর সবাইকে খাওয়াতেই পারবে। তো কে কে বাড়িতে ঠেকুয়াটা ট্রাই করেছো আমাকে কমেন্টে জানিও। আর এই ঠেকুয়াটা আমি প্রথম এবার বাড়িতে ট্রাই করলাম, তো কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এতদিন ভিডিও দিতে পারিনি সেই জন্য আমি খুব দুঃখিত।